32 মাতাবাড়ি বিধানসভা কেন্দ্রের অন্তর্গত ইন্দিরানগর গ্রাম পঞ্চায়েতের অধীন 2 নং ওয়ার্ড এলাকার 3 কালীবাড়ি এলাকার গ্রামের লোকেদের বেহাল অবস্থা। এলাকায় যাতায়াতের জন্য রাস্তা না থাকায় প্রধান সহ নেতাদের উপর ক্ষোভে ফেটে পড়েন, কারণ তাদেরকে প্রত্যেকবার নির্বাচন আসলে প্রতিশ্রুতি দেওয়া হয় রাস্তায় ঠিক করে দেওয়া হবে, কিন্তু প্রত্যেকবার নির্বাচন আসে আর যায়, তাদের কথা আর কেউ মনে রাখে না। জানা যায়, ওই এলাকায় প্রায় 16 পরিবার বসবাস করেন, কিন্তু ইন্দিরানগর গ্রাম পঞ্চায়েত বা এলাকার বিধায়ক তাদের প্রতি আর খোঁজ খবর নেন না এবং রাস্তাটিও ঠিক করে দেয় না। বর্তমানে রাস্তাটি দিয়ে মানুষ দূরে থাক, গরু ছাগল চলাচল করতে পারবে না। তাই এলাকার মানুষ এক প্রকার ক্ষোভ প্রকাশ করেন।
এই তো, মানে বন্যা হওয়ার কারণে আমাদের সবার বাড়ির জল ঢুকছে, রাস্তাঘাট ভেঙে গেছে, রাস্তাঘাট দিয়ে আর চলাফেরা করতে পারতো না মানুষ, এরকম ভাবে ভাঙছে। প্রত্যেক বছরেই এরকম হয়, মানে বৃষ্টি এলে রাস্তা ভাঙে, এরপরে দিয়া মানুষের বাড়ি বাড়ি জল ঢুকে, বাড়ি ঘরে ক্ষতি হয়। তো আমরা পাড়া সবাই মিলে আবার রাস্তাটা ঠিক করি, কিন্তু পঞ্চায়েত তাই কোনোদিন রাস্তাটাও দেখছে না, রাস্তাও দেখছে না, রাস্তাও ঠিক করে না। তো প্রত্যেক বছর আমরা পাড়ার মানুষ হয়ে এই রাস্তাটারে ঠিক করি সবাই মিলে, আবার এই আমরাই হাঁটাচলা করি, আমরাই এটা ঠিক করি সবাই মিলে। কিন্তু পঞ্চায়েত থেকে কোনোদিন রেগার কাম দিয়েও ঠিক করে না, এটারে কোনো কিছু করাইছে না।
কোন পঞ্চায়েত এটা আপনাদের?
হ্যাঁ?
কোন পঞ্চায়েত?
ইন্দিরানগর গ্রাম পঞ্চায়েত।
তো আপনারা জানাইছেন পঞ্চায়েতে কোনো সময়?
একবার না, অনেকবার জানানো হয়েছে, অনেকবারে এদিকে আইছে, এমনকি আমাদের যে এমএলএ অভিষেক দেব এখন বর্তমান, তাইনও আইছে, তাইনও আইয়াও দেখা গেছে, কইছে ইমিডিয়েটলি এটার কাজ ধরা হইব, কিন্তু কাজ তো থাক দূরের কথা, কিন্তু পঞ্চায়েত এটার কোনো ইয়ে করছে না। তো পঞ্চায়েতের কোনো ইয়ে না করলে এমএলএ কিতা করবো?
এখন আপনারা কি চাইতেছেন?
আমরা চাইতেছি যে ইতিমধ্যে যাতে রাস্তাটার একটা ব্যবস্থা হয়ে যাতে মানুষ চলাফেরা করতে পারে। অভিষেক দেবের এটাই আবদার, আপনার তো রাস্তাটা অন্তত ঠিক করে দেওয়া আগে। আর
আমরা বিগত অনেক দিন ধরে রাস্তাটা বেহাল অবস্থা। আমরা প্রায় আজকে অনেক বছর ধরে রাস্তাটা কোনো কাজ হইতেছে না, কোনো কিছু হইতেছে না। একবার জায়গা টাগা সবাই দিছে, কিন্তু রাস্তার কোনো পরিবর্তন নাই। রাস্তা একদম ভাঙ্গা বেহাল দশা। এদিক দিয়া মানে গরু ছাগলও হাঁটতে পারতো না, আমরা হাঁটি সবাই। বাড়ি ঘরে জল টল ঢুকিয়া খুব ক্ষতি হয়েছে মানুষের। প্রত্যেক বছরই বর্ষা হইলে এমন হয়।
কি নাম এই জায়গাটা?
ইন্দিরানগর গ্রাম পঞ্চায়েতের 2 নং ওয়ার্ড। এটার ভিতরে কোনো কেউ আয় না, পঞ্চায়েতের থেকেও কেউ আয়া দেখে না, বা কোনো যে আছে আমাদের নেতা, তারাও কেউ আয় না।
প্রধানকে জানাইছেন?
প্রধানকে জানানি হয়েছে, সবারই জানানি হয়েছে। তারা কেউই এটার মধ্যে শুধু হবে হচ্ছে কইয়া আমাদেরকে অনেকদিন ধরে ঘুরাচ্ছে।
কি চাইতেছেন এখন আপনারা?
আমরা এখন চাইতেছি রাস্তাটা যাতে সুন্দর মতো কাজ করে, সুন্দর মতো মানুষ যাতে হাঁটাচলা করতে পারে, এমন করে দেওয়া লাগে।
মেলা, মেলা, মেলা! খার্চি পুজো এবং রথযাত্রা উপলক্ষে মধুপুর কৈবল্যনাথ মোটরস নিয়ে এসেছে বিশেষ আকর্ষণীয় মেলা। সেই মেলাতে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক। 1 জুলাই থেকে 31 জুলাই পর্যন্ত কৈবল্যনাথ মোটরসে প্রতিটি বাইক ক্রয়ের ক্ষেত্রে থাকছে 5 থেকে 7 হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট, সাথে থাকছে 5 লিটার পেট্রোল এবং একটি আকর্ষণীয় হেলমেট সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া একটি লাকি ড্র কুপন, যার মধ্যে পেয়ে যেতে পারেন টিভি, ফ্রিজ থেকে এয়ার কুলার পর্যন্ত। তাছাড়াও রয়েছে সান্ত্বনা পুরস্কার। পার্টস এবং মোবিলের ক্ষেত্রে 10% ছাড়, পেইড সার্ভিসিং এর ক্ষেত্রে 50% ডিসকাউন্ট। সবচেয়ে অল্প সময়ে অল্প সুদে বাইক ডেলিভারি দেওয়া হয়। পাশাপাশি পুরনো বাইক দিয়ে নতুন বাইক নেওয়ার বিশেষ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর পশ্চিম বাজার কৈবল্যনাথ মোটরসে। যোগাযোগ নম্বর 9362025167 অথবা 9863507015 অথবা 7005951912 এই নম্বরে। Bureau Report, News Tripura 24.